এখন ভোর 4:30 মতন বাজে, কাটোয়া স্টেশনে দাঁড়িয়ে রয়েছি আর অপেক্ষা করছি কখন আমাদের ট্রেনটা ছাড়বে। ট্রেনের টাইম ওই 4:35 নাগাদ। দেখতেই পাচ্ছ ভোরের স্টেশন একেবারেই ফাঁকা। আজ রবিবার, আর সেই কারণেই নাকি আজকে অনেক ট্রেন বাতিল রয়েছে। আর সেই ট্রেন বাতিলের জন্যেই আমাদের এই ভোর ভোর রওনা দেওয়া। আমি আর আমার বড় মেয়ে যাচ্ছি, ওর একটা ক্যারাটের টুর্নামেন্ট রয়েছে সেখানে। তো আমরা একাই যাচ্ছি না, এই দেখতেই পাচ্ছ এই পুরো কম্পার্টমেন্টে ওর ক্যারাটে স্কুলের স্টুডেন্টরা এবং তাদের গার্জেন সবাই রয়েছে। আমি আর টুসুই যাচ্ছি, তুহিকে নিয়ে যাচ্ছি না, তুহি বাড়িতে আছে। আর গতকাল আমার মা আর বাবা দুজনেই এসছে তার নাতনিকে সামলাবে বলে, কারণ সারাটা দিনের প্রচণ্ড জার্নি বলো, প্রচণ্ড ধকল একটা বাচ্চার পক্ষে, যেটা আমি চাই না যে তুহি সেই ধকলটা নিক, সেই কারণেই ওকে বাড়িতে রেখে আসা। তো একে একে দেখতেই পাচ্ছ সবাই চলে এসছে। এই হচ্ছেন টুসুদের স্যার, আর ট্রেনটা আমাদের ছেড়েও দিয়েছে। আর তোমাদের দাদাও যাচ্ছে না, রবিবার হলেও ও বলল ছোটো মেয়ে যখন বাড়িতে রয়েছে তখন আমিও বাড়িতে থাকি, প্রয়োজনে আমি দু একবার ওকে একটু ঘোরাতে নিয়ে যেতেও পারবো। তো আস্তে আস্তে দেখো সূর্যদেবের দেখা মিলেছে, কিন্তু বাইরে প্রচণ্ড কুয়াশা। গত দুদিন ধরে বেশ গরম পড়েছে, আর শীত ভাবটা নেই। শুধুমাত্র ভোরবেলায় যাওয়া, সেই কারণেই সোয়েটার চাদর ইত্যাদি নেওয়া, সারাদিনে হয়তো লাগবেও না।
আর এইভাবেই জানলার বাইরের দিকের
প্রকৃতি দেখতে দেখতেই আমরা পৌঁছে গেছি সোমরা বাজার। তো ব্যান্ডেল আসতে এখন অনেকটাই দেরি আছে। এখানে ট্রেনটা মিনিট দুয়েকের মতন দাঁড়িয়েছিল, তাই ভাবলাম বাইরের দিকটা একটু দেখি আর তোমাদের সাথেও একটুখানি শেয়ার করি। তো দেখো বন্ধুরা, আমরা নেমে গেছি। এখন বাজে সকাল 7টা। আমরা ব্যান্ডেল স্টেশনে নেমে গেছি। আর এই যত এই যে দেখছো লোকজন সব আমাদের এই স্টুডেন্ট এবং তাদের গার্জেনরা, অনেকজন এসছি। তো চলো এখন যাওয়া যাক, স্টেশনের বাইরে বেরোতে হবে। তারপরে যে ঠিকানাটা ওরা দেওয়া ছিল দিয়েছে, সেখানে যেতে আমাদের হয়তো মিনিট দশেক মতন সময় লাগবে অটোতে বা টোটোতে। এখন বাইরে আমরা ওয়েট করছি, কারণ আমরা প্রচুর লোকজন আছি, 10টা মতন অটো লাগবে। তো সেই কারণে আমরা দাঁড়িয়ে ওয়েট করছি। তারপর অটোয় উঠে এখন আমাদের যাত্রা। তো চলো চলে এসেছি গ্রিন লজ। এটা হচ্ছে ব্যান্ডেল বালির মোড়, কাছাকাছি নাকি আছে ব্যান্ডেল চার্চ। তো যদি সময় হয় তাহলে নিশ্চয়ই একবার ঘুরতে যাব আর তোমাদের সাথে সেটাও শেয়ার করব। দেখতেই পাচ্ছ অনেকটা সকাল সকাল আমরা পৌঁছেছি, খেলা শুরু হতে প্রায় 10টা, মাঝখানে এখন 2-2.5 ঘন্টা সময় রয়েছে। তো সবাই আমরা একে একে ভিতরের দিকে যাচ্ছি।
সকাল 7:15-তে পৌঁছেছি আর এখন বাজে সকাল 9:30। তো বাচ্চাদের সব ড্রেস পরিয়ে লাইন আপ করানো হয়েছে। আর মাঝে যে 2 ঘন্টা ছিল সেটার আমি সদ্ব্যবহার করে নিয়েছি। আমার একজন খুবই কাছের মানুষ, আমার দিদি বলতে পারো, বন্ধু বলতে পারো, তো তার বাড়ি খুব কাছেই। তো হঠাৎ করেই তাকে না জানিয়ে তার বাড়ির থেকে একটুখানি ঘুরে চলে এসেছি। তো কার বাড়ি গেছিলাম, কোথায় গেছিলাম, কার সাথে দেখা করেছি, সবটাই তোমরা জানতে পারবে নেক্সট ব্লগে। কারণ একটা ভিডিওর মধ্যে দিয়ে যদি আমি সবটাই শেয়ার করি তাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তোমাদেরও দেখতে ভালো লাগবে না। ওই যে দেখো টুসু দাঁড়িয়ে রয়েছে, আর আমরা কাটোয়া থেকে যতজন এসেছিলাম তারাও রয়েছে, এবং এখানকার বলো অন্যান্য জায়গার থেকে যারা এসছে সবাইকে একসাথে লাইন আপ করানো হয়েছে। তো লজের ঠিক রাস্তার উল্টো দিকে সর্বপল্লী মঞ্চ, এখানে দুর্গাপুজো হয়, এটা একটা মন্দির। তো এখানেই খেলার ব্যবস্থা করা হয়েছে। এই দেখতে পাচ্ছ বাইরের দিকে একটা ম্যাট পাতা হয়েছে, ভিতরে একটা ম্যাট রয়েছে। এখনও মনে হচ্ছে খেলা শুরু হতে আধা ঘন্টা লেগেই যাবে।
আসার সময় সাথে করে যেসব খাবার দাবার নিয়ে এসেছিলাম সেসব কিছুই আমাদের লাগেনি। হ্যাঁ, খাবার তো খেয়েছি অবশ্যই, ওই দিদির বাড়ি গেছিলাম, দিদি যথেষ্ট আদর আপ্যায়ন করেছে, খুবই যত্ন করেছে। তো দিদির বাড়ির থেকে খাওয়া দাওয়া সেরে আমরা চলে এসেছি। তো এখানে দেখো সমস্ত অফিসিয়াল স্যারেরা চলে এসেছেন, খুব তাড়াতাড়ি মনে হচ্ছে খেলাটা শুরু হয়ে যাবে। এদিকে দেখো কাতা শুরু হয়ে গেছে, একে একে দুজন দুজন করে হচ্ছে।
তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো অনেকেরই পারফরমেন্স হয়ে গেছে। এখন টুসু এসছে, ওর পারফরমেন্সটা দেবে, ও ওর বেস্টটাই দেওয়ার চেষ্টা করেছিল। আর আমি যেহেতু ভয়েসটা পরে দিচ্ছি সেই জন্য তোমাদের সাথে সবটা শেয়ার করতে পারছি। তো প্রথমেই একটা কথা আমি তোমাদের সাথে শেয়ার করতে চাই যে আমি যখন টুসুকে ভর্তি করেছিলাম ক্যারাটেতে, তখন আজ থেকে 1.5 বছর আগে ধরো, তখন ও কিন্তু খুবই চুপচাপ, এখনও চুপচাপ শান্তশিষ্টই, কোনোদিনই ও খুবই দুষ্টু বাচ্চা ছিল না। তা হলেও একটু ভয়ভীতি কাজ করতো, সবার সাথে ফ্রি হতে পারতো না, বা নিজের মনের কথাটা খুলে প্রকাশ করতে পারতো না। বা যখন ওকে আমি ক্যারাটেতে ভর্তি করলাম, ক্লাসে গিয়েও এমনকি ও কারোর সাথে কথা বলতো না, ও চুপচাপ থাকতো, শুধুমাত্র খেলাটুকু করে বাড়ি ফিরে আসতো। তো আজকের পারফরমেন্সের পর ওর কোচ স্যার বলো বা আমি গার্জেন হিসেবে বা আরও বাকি যারা রয়েছে সবাই ওর নাম করছে যে আগেও এরকম ছিল না, আগে চুপচাপ থাকতো, এখনও অনেকটাই ফ্রি, অনেকটাই স্বাধীন হয়েছে, এখন নিজের বেস্টটা দেওয়ার চেষ্টা করছে, নিজের মনের কথাটা বলতে পারছে, কোথায় সুবিধা হচ্ছে অসুবিধা হচ্ছে। তো এইটুকুই আর কি।
তবে আমি কখনো ভাবিনি যে আমি মেয়েকে ক্যারাটেতে ভর্তি করব। আমি ভেবেছিলাম নাচ শিখবে, হয়তো গান শিখবে। আমি যেহেতু একটু আধটু গান জানি, তাই ওকে নিয়ে কয়েকটা দিন হারমোনিয়াম নিয়েও বসিয়েছিলাম প্র্যাকটিস করানোর জন্য। তো দেখলাম ওর গানের প্রতি কোনো ইন্টারেস্টই নেই, ও হারমোনিয়াম ধরতেই চাইলো না, মানে সারেগামাটুকুও শিখলো না, মানে একেবারেই ওর ইচ্ছা নেই। তারপর ওর বাবা বলল তাহলে একটা কাজ করা যেতে পারে, ওকে আমরা ক্যারাটেতে ভর্তি করতে পারি। তো চলো, এখানে একজন স্যার রয়েছেন, আমি ওনার অনেক নাম শুনেছি, তো চলো কথা বলি। তো স্যারের সাথে গিয়ে কথা বললাম, তারপরেই মেয়েকে ভর্তি করলাম। তো সেই জায়গার থেকে শুরু করে আজকে মেয়ের অনেকটাই ইমপ্রুভমেন্ট হয়েছে, এটুকুই আমি মা হিসেবে বলবো। আমার নিজের মেয়ে বলে বলছি না, ও আগে যেরকম ছিল তার থেকে অনেকটাই ইমপ্রুভ করেছে। তো যাই হোক বন্ধুরা, ফার্স্ট রাউন্ড খেলা হয়ে গেছে। তো মাঝখানে লাঞ্চ দিয়ে দিয়েছে, দেখো বিরিয়ানি দিয়েছে। তো ওদের লাঞ্চে বেশিরভাগ বিরিয়ানিই দেওয়া হয়। তবে আমি একটা কথা না বলে পারছি না, আমাদের কাটোয়াতে যখন ডিস্ট্রিক্ট খেলাটা হয়েছিল সেখানকার লাঞ্চের টিফিনের তুলনায় এখানকার লাঞ্চের টিফিনের কোয়ালিটি এবং কোয়ান্টিটি সব কিছুই কিন্তু খুবই ভালো ছিল, যেটা আমার খুব ভালো লেগেছে। তো খাওয়া দাওয়া করার পর দেখো টুসু নেমে গেছে ফাইটে। তো তোমরা একটুখানি ওর ফাইটটা দেখো, ও কীরকম পারফরমেন্স দিয়েছে কি না দিয়েছে সেটা তোমরাও বুঝতে পারবে দেখলে। এখন বেলা বাজে 3টে নাগাদ। বেশিরভাগ বাচ্চাদেরই খেলা ফার্স্ট রাউন্ডে হয়ে গেছিলো, কয়েকজন ছেলে এবং কয়েকজন মেয়ের খেলা বাকি ছিল, সেটা লাঞ্চের পরে হচ্ছে। লাঞ্চের পরে কিছুতেই খেলতে চায় না অনেক বাচ্চারা, যে খাবার খাওয়া দাওয়ার পর এই ফাইট করাটা অনেকটা চাপের ব্যাপার হয়ে যায়। তো আমি একটু চিন্তায় ছিলাম যে মেয়ে কীরকম খেলবে না খেলবে, কোনো প্রবলেম হবে কি না। তো যাই হোক, মেয়ে আমার ওর বেস্টটা দেওয়ার চেষ্টা করেছে, ওর বেস্টটুকু দিয়েও খেলেছে, এটাই আমার কাছে অনেক। এখন কিন্তু দেখো জবরদস্ত ফাইট চলছে কিন্তু ওদের, যেটা সবাই খুব এনজয় করে খুব মন দিয়ে দেখছিলাম। আর ওই ফ্ল্যাগ ওঠানোর ব্যাপার যেটা বুঝতেই পারতাম না আগে আগে, এখন যেটা অনেকটাই বুঝতে পারি। তোমরা দেখলেই বুঝতে পারবে সবাই কিন্তু ব্লু ফ্ল্যাগটাই উঠিয়েছে। তা এখনও আর এক রাউন্ড হবে, আর এক রাউন্ড খেলা হবে, তারপরে দেখা যাবে কে জেতে, কি হয় না হয়। আর এখানে ন্যাশনাল চ্যাম্পিয়নশিপে যারা যারাই খেলতে এসছে সবাই কিন্তু দুর্দান্ত প্লেয়ার, খুবই ভালো পারফরমেন্স দিয়েছে, সবাই খুবই সুন্দর খেলেছে।
প্রত্যেকের খেলা খুবই ভালো লেগেছে এবং আমরা খুবই এনজয় করে মনোযোগ দিয়ে খেলাটা দেখেছি, আমাদের ভালোই লেগেছে। তো এই যে দেখো ব্লু ফ্ল্যাগ ওঠালো, মানে টুসু উইনার হলো। তো এখন শুরু হয়ে গেছে, সামনে ঘড়ির কাঁটায় এখন 4:45 মতন বাজে, এখন প্রাইজ ডিস্ট্রিবিউশন শুরু হয়ে গেছে। আর এই যে চার মূর্তি, এরা চার মূর্তিই বলা চলে, এরা চারজন ক্যারাটে ক্লাসের বন্ধু। আর টুসুর বাঁ পাশে যে আছে ও টুসুর স্কুলেরও বন্ধু। তো বুঝতেই পারছো কতটা বন্ধুত্ব গভীর ওদের। ওরা একসাথে যা করবে একসাথে, ওরা ট্রেনে একসাথে আসতে পারেনি এবং একসাথে যেতেও পারেনি। তো যাই হোক, এখানে এসে ওরা খুব মজা করেছে। তো একে একে প্রাইজটা ডিস্ট্রিবিউশন করা হচ্ছে। আর ওই যে দেখো 4:45 বেজেই গেছে, আর আমাদের ট্রেনের টাইম রয়েছে 6:52। এখন জানি না 6:52 ট্রেনটা পাবো কি না, এটা ভেবেই তখন টেনশন করছিলাম। ওই যে বললাম ভয়েসটা আমি পরে দিচ্ছি, তাই আমি সবটা বলতে পারছি। তো আমরা 6:52 ট্রেনটা পেয়েছিলাম, কিন্তু সেই মুহূর্তে খুবই টেনশন হচ্ছিল যে সব কিছু কাজ মিটলে কিভাবে যাব না যাব, কারণ তুহি বাড়িতে আছে, যদিও বাবা আছে, মা আছে, তোমাদের দাদা আছে। আমি তো বারবার ফোন করছি, আর বাবার সাথে তো কন্টিনিউ মেসেজ করছি, কথা হচ্ছে, কারণ ফোনে খুব বেশি ফোন করতে পারছি না। তুহি যদি কান্নাকাটি করে, কিছু প্রবলেম হয়, এই হচ্ছে। আর এখানে মাননীয় বিধায়ক স্যার এসেছিলেন, ওনাকে বরণ করা হলো। একে একে প্রাইজগুলো ডিস্ট্রিবিউট করা হবে। তো তারপরে দেখা যাক, আমরা আবার লজে যাব, নিজেদের ব্যাগপত্র গোছাবো, তারপর সবাই আবার যেমন একসাথে এসেছিলাম ঠিক সেরকম একসাথেই আমরা আবার বাড়ি ফিরবো। তো যেটা বলছিলাম, তুহিকে বাড়িতে ফোন করলাম, মাকে জিজ্ঞেস করলাম, তো মা বলছে তুহি সারা দিনের মধ্যে তিনবার তোর নাম করেছে, যে মা কোথায় গেল, দিদি কোথায় গেল। তো মা বলেছে যে দিদি পড়তে গেছে, দিদিকে পড়তে নিয়ে গেছে, সন্ধেবেলায় বাড়ি ফিরে আসবে। তো এটা শোনার পরে নাকি তুহি আর কিচ্ছু করেনি। তো বিশ্বাস করো বন্ধুরা, ওর জন্মের পর থেকে একটা দিন একটা বেলা আমি ওকে ছেড়ে কোথাও যাইনি। তো যাই হোক, এটা আমার প্রথম এক্সপিরিয়েন্স। তো যাই হোক, এটা নিয়ে কোনো অসুবিধা হয়নি, মেয়ে ভালো মতোই ছিল বাড়িতে। এই যে দেখো টুসুকে দেওয়া হলো, কাতাতেও থার্ড প্রাইজ পেয়েছে, তো সেইটা আগে দেওয়া হলো, ফাইটের প্রাইজটা আবার শেষের দিকে দেওয়া হবে। আর প্রাইজ নিয়ে যখনই এসেছে, এই যে সব বান্ধবীরা ওকে ছেঁকে ধরেছে, সবাই মিলে দাঁড়িয়ে একটা ছবি তুলবে। তো সবাই মিলে একটা দাঁড়াক, আমি একটা ছবি তুলে দিই ওদের। এই যে দেখো, এই চার মূর্তির ছবিটা তুলে দিলাম, তাতে ওরা বেজায় খুশি, আর ওরা খুশি হলে আমরাও খুশি। তো দেখো টুসু যেহেতু লাঞ্চের পর ফাইট করেছিল, এই জন্য ওর নামটা সবার শেষে জমা পড়েছে, তাই প্রাইজের একদম শেষের দিকেই টুসুকে প্রাইজটা দেওয়া হচ্ছে।
ফাইটে আমার মেয়ে ফার্স্ট হয়েছে, ওর হাতে ফার্স্ট প্রাইজটা তুলে দিচ্ছেন স্যার। মা হিসেবে আমি এখানে খুবই গর্ববোধ করি। তোমরা সবাই আশীর্বাদ করো ওকে, যাতে ও আরও বড় হতে পারে।
আর এই সবটাই সম্ভব হয়েছে স্যারের জন্য, তাই স্যারকে আমার অনেক অনেক প্রণাম। আগামী দিনে যাতে স্যারের ছত্রছায়ায় থেকে ও আরও অনেক উন্নতি করতে পারে এটাই চাই। তো ফেরার আগে সবাই মিলে একসাথে দাঁড়িয়ে একটা ছবি তুলে নিল। তো এখন আমরা বেরিয়ে পড়ব স্টেশনের উদ্দেশ্যে। আর ফেরার সময় আমরা চেয়েও কেউ একসাথে বাড়ি ফিরতে পারলাম না, তার কারণ হচ্ছে টোটো তো অনেকগুলোই ধরো লাগবে সবাই মিলে আসার জন্য। তো প্রথম টোটোটাতেই আমরা ছিলাম ছজন মতন। তো আমরা এসে জাস্ট ওভারব্রিজটা ক্রস করে যখনই প্ল্যাটফর্মে দাঁড়িয়েছি সঙ্গে সঙ্গেই আমাদের ট্রেনটা ঢুকেছে আর আমরা ছজন উঠে পড়েছি। আমরা ভেবেছি পরের আরও টোটোতে যারা আছে সবাই সবাই হয়তো একে একে নামছে এবং ট্রেনটা কয়েক সেকেন্ড দাঁড়িয়েছিল, তার মধ্যে হয়তো সবাই মোটামুটি উঠতেই পেরেছে। তো তারপরে দেখলাম যে আমরা ছজন ছাড়া বাকি কেউ উঠতে পারেনি, সবাই ওভারব্রিজে আস্তে আস্তে ট্রেনটা ছেড়ে দেয়। তো যাই হোক, আধ ঘন্টা পরে আবার একটা ট্রেন আছে, তো ওরা সেই ট্রেনটাই উঠেছে, ফোন করে জানলাম যেটা। তো বন্ধুরা, একটা ভিডিওর মধ্যে আমি সবটা তো শেয়ার করতে পারলাম না তোমাদের সাথে, তোমরা একটু ওয়েট করো, নেক্সট ভিডিওতে আমি শেয়ার করব তোমাদের সাথে যে এখানে আমি এসে মেয়েকে খেলাতে নিয়ে এসে নিজে কি পেলাম, আমি যে কি আনন্দ নিয়ে বাড়ি ফিরছি সেটা আমি একমাত্র জানি, আর যার সাথে দেখা করেছি সেই জানে। তো নিশ্চয়ই নেক্সট ভিডিওতে তোমাদের সাথে সেটা আমি শেয়ার করব। আর ট্রেনে উঠেই টুসু ঘুমিয়ে গেছিলো, আসলে ওই ভোরে উঠেছিল তো। আর দেখো এখন ট্রেনটা পুরোপুরি ফাঁকা হয়ে গেছে, মাত্র কয়েকজন বসে রয়েছি। ভোর 4:30-এ ট্রেন ধরেছি, সারাদিনের জার্নি বলো, খেলাধুলা করেছে, তো প্রচণ্ড টায়ার্ড হয়ে পড়েছে। তো মাত্র আর কয়েকটা স্টেশন পরেই আমরা নামবো।
আর ওদিকে মাকে ফোন করে বললাম যে আমরা ফিরছি তাড়াতাড়ি। তো সেই শুনে আমার তুহিরানি খুবই খুশি যে মা বাড়ি ফিরে আসছে, ও নাকি খুব আনন্দ পেয়েছিল। তো যাই হোক বন্ধুরা, প্রথমবার অতটুকুনি একটা মেয়েকে বাড়িতে রেখে সারাটা দিন কাটালাম। তা মা হিসাবে আমারও মনটা খারাপ লাগছে যে কখন বাড়ি গিয়ে মেয়েটাকে দেখব। তো যাই হোক বন্ধুরা, আজকে এই পর্যন্তই থাক। আজকের ভিডিওটা যদি কোথাও কিছু ভালো লেগে থাকে অবশ্যই করে লাইক করে একটা কমেন্ট করে আমাকে জানিও। আর আমার মেয়েকে অনেক অনেক আশীর্বাদ করো আগামী দিনগুলোর জন্য। খুব শিগগিরই ফিরে আসবো একটা ধামাকাদার ইন্টারেস্টিং একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো। আর কেউ যদি আমার চ্যানেলে প্রথমবারের জন্য এসে থাকো অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশানটা তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তা এই হচ্ছে আমার মেয়ের প্রাইজ, যেটা আমি বাড়ি এসে ছবি তুলে তোমাদেরকে পাঠালাম।